बांग्लादेश में हर दिन किसी न किसी जगह पर हमला हो रहा है। जमीनों पर कब्जा, लड़कियों का अपहरण, बलात्कार, झूठ धर्म का अपमान करने बयान, गांव के गांव जला जा रहा है, घर व्यवसाय लूटपाट, धर्मांतरकरण किया जा रहा है। परिणाम स्वरूप हिंदू देश छोड़कर भाग गया है।
এই বদমাইশ হচ্ছে বাংলাদেশের রয়ের সবচাইতে বড় এজেন্ট। মাঝে মধ্যে জামায়াত ইসলামের একটু তেল দেওয়া কথাবার্তা বলে জামায়াত ইসলাম মনে করে ও এটা তো আমাদেরই গোবিন্দ প্রামাণিক, আমাদের লোক, এর একটু প্যাম্পার করে। এই বদমাইশ বাংলাদেশে মাঝে মধ্যে খুব সুন্দর সুন্দর কথা বলে, বিভিন্ন টকশোতেও সে মুসলমানরা না, আমাদের দেশে হিন্দুদের কোনো নির্যাতন করে না, এখানে যা হয় সেটা আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামীলীগ হিসেবে তাদেরকে মারধর করা হয়, মারামারি যা হয় এগুলো। ইন্ডিয়ার চ্যানেলে গিয়ে সে আবার আরেক কথা বলে। দেখেন, আমি তার বাংলাদেশের আপনার কথা শুনেছেন, আমি বাংলাদেশ এবং ইন্ডিয়ার, আপনি দুই জায়গায় সে কি কথা বলে আপনি এটা একটু শোনেন।
আপনি কি অখণ্ড ভারতে সমর্থন করেন? কেউ কেউ বলেছে যে আপনি অখণ্ড ভারত চান।
আপনার চরমোনাইয়ের হুজুর বলেছেন যে উনি দিল্লিতে ইসলামের ঝান্ডা উড়াইতেছেন, তাহলে উনি অখণ্ড ভারত চান। যদি বাংলাদেশের পতাকা সহ যদি দিল্লিতে ওঠে তাহলে তো অখণ্ড হয়ে গেল, এখানে তো অখণ্ডই হয়ে গেল।
অখণ্ড
তাকে তো মুসলিমরা অহরহ বলছে। এবং গাজওয়ায়ে হিন্দ নামে একটা আপনি ইন্টারনেটে সার্চ দেন, অন্তত হাজার খানেক ওয়াজ মহফিল পাবেন আপনার ইসলামী চিন্তাবিদদের। তারা বলছে হিন্দু মুসলিম যুদ্ধ হবে এবং দিল্লি ভারত একদিন ইসলামের পতাকা তলে আসবে। তো অখণ্ড ভারত হয়ে গেল, তো মুসলিমরাই চাচ্ছে, আমার তো চাওয়ার দরকার নেই। আর বাস্তবতা হচ্ছে যে, আচ্ছা, আমি মনে করি এটা একটা অসম্ভব ব্যাপার।
আপনি কি মনে করেন?
সম্ভব না বলতে গেলে যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে 47 সালে দেশ ভাগ হয়ে গেছে, যারা ক্ষমতার আস্বাদ পেয়েছে, চেয়ারের আস্বাদ, এরা তো কোনো মতে এই জিনিসটা এই না। যদিও বাংলাদেশের বহু মুসলিমরা আমরা যখন বেনাপোল বর্ডার দিয়ে যাই অনেকেই গালাগালি করতে দেখেছি যে কেন এই বর্ডারে আমাদের হেনস্থা, আমাদের সেই নেজামুদ্দিন চিশতির এটা হচ্ছে দিল্লিতে, আমরা সেখানে যেতে পারি না, আমরা আমাদের খাজা বাবার ওখানে যেতে চাই, আমরা সেখানে যেতে পারি না, আমরা ইন্ডিয়ার থেকে এই দেশে গরু জবাই করবো এসব দিকে, সেটা আমরা ভারতে একটা গরুর দাম 10,000 টাকা, সেটা আমাদের এখানে 1.5 লাখ টাকায় কিনতে হয়। ভারতে 1 কেজি আঙুরের দাম হয়তো 50 টাকা, সেটা আমাকে 150 টাকায় কিনতে হয়। ভারতে একটা চকলেটের দাম হচ্ছে 5 টাকা, সেটা আমাকে 20 টাকা দিয়ে কিনতে হয়। অর্থাৎ ভারত শুধুমাত্র আমাদের কাছে শুধু আমরা তো কিনতে বাধ্য হচ্ছি। ভারতে পেঁয়াজের দাম 10 টাকা, আমরা এখানে 120 টাকা কিনছি আর কি। তাহলে এই দেশটা ভাগের কারণে আজকে বাংলাদেশের জনগণ অনেকেই মনে করছে আমরা সাফারার। এগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলা দেখেছি। এবং আমাদের অ্যাডভোকেট জলিল নামে একজন ভদ্রলোক আছেন আমাদের জজ করে, তো সারাক্ষণ এটাই বলে যে আমাদের কোন লাভটা হয়েছে।
এই বদমাইশ দুই রকমের রোল প্লে করে তারপর বাংলাদেশের মুসলমানদের কাছেও ভালো থাকে, আবার ওইখানে হিন্দুদেরকেও সে নানানভাবে উত্তেজিত করার চেষ্টা করে। তো বাংলাদেশের একজন হিন্দু মহাজোটের মতো একটা সংগঠনের লোক যখন এই কথা বলে, তখন তো ভারতের হিন্দুরা তো মনে করে এই বাংলাদেশে বিশাল আকারে হিন্দু নির্যাতন হচ্ছে। বাস্তবে কি হচ্ছে সেটা বাংলাদেশের হিন্দুদের কাছে জিজ্ঞেস করলাম, এই উত্তর আপনারাই দিয়েন। যদি ধর্মীয় কারণে, আপনাদেরকে আমি বলে রাখলাম, বাংলাদেশের ধর্মীয় কারণে একজন মানুষ শুধু হিন্দু হওয়ার কারণে যদি মনে করেন যে আমার কোনো মুসলমান গিয়ে আপনাকে মারধর করেছে, হঠাৎ তুই হিন্দু কেন এই কথা বলে মারধর শুরু করেছে, আমি ইলিয়াস বললাম আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, আমার একটু জানাই এটা। আপনারা হিন্দুরা যদি এখন জমি জায়গা নিয়ে সমস্যা, আমি ইলিয়াস হোসেন আছে না, আমার বাবা আমার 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 দুই ভাইয়ের জীবন বাঁচানোর জন্য চুয়াডাঙ্গা থেকে জমি জায়গা বিক্রি করে তারপরে এক রাতের মধ্যে বাড়ি বিক্রি করে দিলাম, বিশাল বড় বাড়ি, সেই বাড়ি এখন কোটি টাকার কাছাকাছি, সেই বাড়ি মাত্র 3 লাখ টাকা আমার বাপ বিক্রি করে দিয়ে এসছে। কেন জানেন? কারণ পার্শ্ববর্তী যারা ছিল তারা ধাক্কা ধাক্কি, ওই আমার বাড়ির ধরেন বাড়ি একপারে আরেক পারে খালি জায়গা, সেখানে এসে তারা বাথরুম বানায়। আমার বাবা গাছ লাগাবে, গাছ লাগানো সব শেষে আমার বাবা গাছ লাগাতে যাওয়ার পরে গ্যাঞ্জাম হয়। সেদিন গ্রামে লোকজন ডাকার পরে ওইটা নিয়ে ওই ওদের সাথে আমার দুই ভাই আমাদের খুব গ্যাঞ্জাম হয়েছিল। এবং আমার বাপ বুঝতে পেরেছিল যে আমরা এদের সাথে মারামারি করবো এবং মার খাবো। তো আমার বাপ একটা কথা বলেছিল, আমার বারবার বলেছে যে জমিটা বিক্রি করে না, বাড়িটা বিক্রি করে না। আমার বাবা একটা কথা বলেছে, আমি তোদের আমার জমি রক্ষা করার জন্য আমি তোদের পড়াশোনা করাইনি, এর চেয়ে তার অনেক কিছু আসবে, এই জমি রক্ষা করার জন্য তোদের জীবন যাক, এটা আমি চাই না। নিয়ে এসছে আমাদেরকে সেখান থেকে চুয়াডাঙ্গায়। আমরা খুব ভালোভাবে সেখান থেকে যে মানুষ কান্না করেছে, সারা গ্রামের মানুষ কান্না করেছে, যারা আমাদের বাড়ি নিয়ে করেছে তারা আমার বাবা মার পায়ে ধরে কান্না করেছে আমার চোখের সামনে। ওই ভিডিও টিডিও এখনো আছে, গ্রামের মানুষ আমাদের জন্য কত কান্না করেছে। ওই গ্রামে গিয়ে আমার বাবার নামে কোনো কারোর কাছ থেকে যায় শুনতে পারবেন না যে আমার বাবা কোনোদিন একটা চার দোকানে গিয়ে কোনোদিন চা খেয়েছে। তার কোনো শত্রু মানে মানে একদম বোবার মতো সে ছিল ওই গ্রামে। আমরা সেখান থেকে চলে এসেছি। এখন সেই গ্রামে বলে দিয়েছে সবাইকে যে আমার এই গ্রাম থেকে যেন আর কারোর এইভাবে যেন এই মানে অত্যাচারিত হয়ে গ্রাম ছাড়তে না হয়। এটা যদি কারো ছাড়ে আমি যেই হোক তার পক্ষে যায় দাঁড়াবো। মাঝখানে একটা ঘটনা ঘটেছে, সেটা সলভ করেছে। যাই হোক, মানে ওইটা আলোচনা না। তো আমি মুসলমান না, আমি তো মুসলমান। আমার বাবা নির্যাতিত হয়নি, আমি নির্যাতিত হইনি, আমার বাড়িঘর ছাড়তে হয়নি, আমি দেশ ছাড়তে হয়নি। এখন আমি কি বলবো, আমি কার কাছে বিচার দেবো, আমি কি লঘু? এখন আপনি তো কিছু হইনি, আপনি সংখ্যালঘু, আমি কি লঘু? আমার তো এরকম নির্যাতন। শেখ হাসিনা 45 মিনিটের মাথায় ই করে চলে গিয়েছে, তো সে তো হিন্দু না, তাই না? তার বাপ হিন্দু ছিল। দেবদাস চক্রবর্তীর মেয়েরে তো আমরা এখন মুসলমান হিসাবে জানি। তার গ্রাম দেশ ছাড়তে হয়নি। আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দেশ ছাড়তে হয়নি, পালিয়ে গিয়েছে তো তারা। এখন আপনার যারা আওয়ামী লীগ করতেন 15 বছরে যা যা করলেন, এখন আপনারই কিছু বললে আপনি সংখ্যালঘু সম্প্রদায়। এই যে গত 15 বছরে সব থানার ওসি আপনারা, এসপি আপনারা, ডিসি আপনারা, মাদ্রাসার প্রিন্সিপাল আপনারা, মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আপনারা, এত মেধা আপনাদের এই গত 15 বছরে হঠাৎ করে হয়ে গেল, সব জায়গায় আপনারা, মুসলমানদের কোনো খাওয়াই নেই। এই মেধা আপনাদের গত 15 বছর কই ছিল, এখন কই সেই মেধা? সবখানে আপনারা, এখন তো নাই। আরে ভাই, আপনি মানুষ তো 5%, তো 5% অনুপাতে তো আপনি থাকবেন। আপনি তো সব জায়গায় যেভাবে দখল করে ছিলেন, এই মনোজ কুমার থেকে শুরু করে এই যে বিপ্লব কুমার টুমার যা ছিল, এই যে কমল দে, ওরাও আমি জানি না চিটাগের মানুষ ওরা এখনো কিভাবে সুস্থ রেখেছেন আমি জানি না, ওর বাড়ি ঘর এখনো আছে কেমনে সেটা আমি জানি না। থাকা উচিত না, উড়ায় দেওয়া উচিত ওর সব, এখনো পর্যন্ত আছে। আপনারা যা করেছেন, যত মানুষ হত্যার সাথে মনোজ, এই কমল দে, এই বিপ্লব কুমার জড়িত, তাদেরকে আপনি এখন কিছু বললে যদি হিন্দু মনে করেন তাহলে তো হবে না। সেখানে ঢাকাতে মন্দিরই করা হয়েছে, উচ্ছেদ করা হয়েছে, পাশে মসজিদ ছিল সেটা উচ্ছেদ করা হয়েছে, বিএনপি পার্টি অফিস সেটা উচ্ছেদ করা হয়েছে এবং সরকারের জায়গায়। এবং সেই মন্দিরটা কিন্তু স্থায়ী কোনো মন্দির নেই। গত ইয়ের সময় আপনার পূজার সময় অস্থায়ীভাবে তাদের পূজা উদযাপনের জন্য একটা সুযোগ জায়গা দেওয়া হয়েছিল। এরা এমনিতে এটা প্রতি বছর করে আবার সেখান থেকে সরে আসে। ওদের স্থায়ী যে মন্দিরগুলো আছে এগুলোর বাইরে ওই জায়গাগুলো ওরা পার্মানেন্ট থাকে না। তো এটা ভাঙার পরে ব্যাপক আকারে এই বদমাশ, এই প্রামাণিক মিটিং মিছিল বিক্ষোভ নানান কিছু শুরু করে দিল। ওদের কাজ হচ্ছে ভিডিওগুলো করে করে বিদেশে পাঠানো, আর চুপে চুপে যায় কলকাতা চ্যানেলে গিয়েও সুন্দর করে কথা বলবে না, মুসলমানরা আমাদের উপরে কোনো ই করেন। হিন্দি চ্যানেলে যায় ওরা মনে করে এগুলো আমাদের চোখে আসবে না, সেখানে যায় ঠিকই আমাদের বিরুদ্ধে এক গাদা নালিশ করে তারপর আসে।
এগুলো যায় বিভিন্ন আন্তর্জাতিক জায়গাতে যায়। তো এই বালছাল করে তো এবার কাজ হবে না, এটা তো হাসিনার বাংলাদেশ না রে ভাই, এটা বুঝতে হবে। এটা এই মুহূর্তে ডক্টর ইউনূসের বাংলাদেশ, কয়দিন পরে ডক্টর তারেক রহমানের বাংলাদেশ হবে। এই দেশে আপনি চাইলে এগুলো করতে পারবেন না আগের মতো। এখন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন। কুমিল্লার ঘটনায় একজনের বলা হলো তারা নাকি ধর্ষণ করেছে, সংঘবদ্ধ ধর্ষণের পরে ভিডিও করে ছড়িয়ে দিয়েছে। খোঁজ নিয়ে কি জানা গেল, তার পরকীয়া প্রেমিক ছাত্রলীগ করতো, তারা এক নাটক সাজিয়ে সেখানে সেই ভিডিও ছড়িয়ে দিয়েছে। এখন ভাই 15 বছর যা করলেন বাংলাদেশের মুসলমানরা মাফ করে দিল। 15 বছর জ্বালানোর পরে এখনো আপনি জ্বালাবেন আর মাফ করে দেবে কিছু বললে মব। বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ থাকলো, আর এক জায়গায় যদি হিন্দুদের এই ধরনের অপতৎপরতা চলতে থাকে, যেখানে হবে সেখানে প্রতিহত করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই সরকারের দায়িত্বশীল জায়গার সাথে কথা বলে বলছি, এই দেশে যৌক্তিক কারণে এই দেশ রক্ষার জন্য ছাত্র সমাজ, সাধারণ জনতা তারা মাঠে থাকবে। যখন যেখানে অন্যায় থাকবে সেটা প্রতিহত করবে। এরপর থেকে সরকার, সরকারের কোনো বাহিনী একজনকে মব হিসাবে ট্রিট করে তারপরে তাদেরকে কোনো ধরনের শাস্তি দেবেন। আমি দায়িত্ব নিয়ে বললাম, যেখানে কোনো সমস্যা হবে সেখানে আপনি প্রতিহত করবেন। যেই দেশে আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সুশীলরা যেই দেশে সমস্যার সমাধান করতে পারে না, সেই সমস্যার সমাধান করবে এই দেশের ছাত্র সমাজ, কারণ তাদের হাত ধরে এই দেশ স্বাধীন হয়েছে। এখন এই কথা বলার পরে অনেকের চুলকানি শুরু হবে, আমরা তো অসহিষ্ণু কেন, অসহনশীল কেন, আমরা মুসলমানরাই কেন, আমাদের কিছু বললে আমরা সেখানে নিয়ে আপনার শুরু করে দিই, আমাদের কেন এত সমস্যা হয়, আমাদের ধর্ম নিয়ে আমরা কেন সমালোচনা সহ্য করি না? ধর্ম নিয়ে সমালোচনা সহ্য করে কে সেটা আমাদের একটা দেখান তো, এই ধর্মের মানুষজন করে। তসলিমা নাসরিন ভারতে যায়, তারপরে প্রতিদিন ফেসবুক তার যদি ঢুকে তার কাজই হচ্ছে মুসলমানদেরকে নিয়ে, অমুক দাড়িওয়ালা টুপিওয়ালা দেখেছে রাস্তার মধ্যে একজন, ব্যাস এটা জামাত শিবির, এই যে হুজুর, হ্যাঁ হয়ে গেছে। ওই যদি রবীন্দ্রনাথের সময় বেঁচে থাকতো, এই যে রবীন্দ্রনাথ এই যে সোনাগাজীর পল্লীতে গিয়ে গিয়ে পড়ে থাকতো না মদ খেয়ে দারু টারু খেয়ে, ও যদি ওই সময় থাকতো রবীন্দ্রনাথের দাড়ি, ও দেখে মনে করতো জামাতের সোনাগাজী পল্লীর এই আমির বোধহয় এটা, ও লিখে ফেলতো যে সোনাগাজী পল্লীর আমির রবীন্দ্র এই যে ওইখানে পড়ে আছে। চিনেও না জানো না, শুধু দাড়ি, মুখে দাড়ি দেখেছে, ওর চুলকানি শুরু হয়ে গেছে। অথচ যেই দেশে আছে যদি সমালোচনা করতে চান, আপনি ধর্ম নিয়ে সমালোচনা করবেন, কার ধর্ম নিয়ে আপনি সমালোচনা করতে পারবেন না বলেন? কিন্তু যদি বলেন যে আমরা এখন সমালোচনার একটা প্রতিযোগিতা করব, ভারতে যা করা যাবে পৃথিবীর কোনো ধর্মকে তা করা যাবে না। মুসলমান, খ্রিস্টান আর ইহুদিদের, এই তিন ধর্মের তো মানে বেসিক অনেক কিছু মিল, অনেক মিল। হাস্যকর যদি নাকি আপনি ইয়ে করতে চান, ইন্ডিয়াতে যেতে হবে।
অথবা আপনি সমালোচনা করবেন, আপনি সমালোচনা সহ্য করবেন? ফেসবুকের ফুডারা পর্যন্ত তসলিমা নাসরিন বন্ধ করে রাখে, এরপরে তারা আমাদের সবক দেয় আমরা সমালোচনা সহ্য করি। তোর ফেসবুকের ফুডা খোলা লাগে, তোর যদি এত মানুষ যদি তোর পক্ষে থাকে, তুই তো ভারতে গিয়ে বসে আস, পশ্চিমবঙ্গের সব হিন্দুরা তোর পক্ষে থাকবে, সমস্যা কোথায়? সহ্য কর। আমরা তো আমি ইলিয়াস হোসেন আজ পর্যন্ত কারোর কমেন্ট ব্যান করি নাই, কারো তো ব্লক করি, যার মনে চাই বলবে। আমার পোস্ট যেটা খারাপ হবে, আমি তো ফেরেশতা না, আমি তো যা বলবো সেটাই কোরআন না তো। আমার অনেক কিছু মিথ্যা হইতে পারে, আমার এই মানে ভুল হইতে পারে, আমার অনেক কিছু আমার কি বলে মানে আমি ভুল করতে পারি, যে আমার ধরেন একটা বিষয় নিয়ে আমি একটা জিনিস জেনেছি সেটা অন্য কিছু, আমি একজনের ব্যাপারে বলছি, আমার কৌশলটা একরকম হবে আরেক রকম হইতে পারে, হইতেই পারে। সেখানে আমার যারা দর্শক আছে তারা আমাকে বলবে যে ভাই আপনার এই জিনিসটা বোধহয় ঠিক না, এটা এরকম, আমি সেখান থেকে লেসন নিব। আপনি আপনার ফুটা বন্ধ করে দিয়ে তারপরে আপনি বলেন আমাদেরকে মুসলমানদের সমালোচনা সহ্য করতে। ভাই সমালোচনা কারা কতটুকু সহ্য করে না আমরা জানি। আজকে বলেন পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যায়, তারপর সব ধর্মের গ্রন্থ আমরা পড়াবো একই সাথে, কোরআন পুরাণ, বাইবেল পুরাণ, তারপরে এই ইয়েদের কি বলে হিন্দুদের গীতা পুরাণ, সব ধর্মীয় গ্রন্থ যা যা আছে সবগুলো নিয়ে পড়ান। আমি সহ্য করবো, আপনি সহ্য করবেন? যেই দেশে পুলিশ পাহারা দিয়ে তারপরে কোরআন শরীফ পড়ানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, সেই দেশের সংখ্যাগুরু যেই মানে যে ধর্মীয় গোষ্ঠী আছে তাদেরটা নিয়ে পড়াইতে দেন তো, আমি পড়াইতে চাই, দিবে কিনা জিজ্ঞেস করেন, যায় দিবে কিনা। সব ধৈর্যের পরীক্ষা খালি আমি মুসলমান, আমারই দেওয়া লাগবে, আর কারোর কোনো ধৈর্য নাই। যা মনে চাই তাই বলবেন, আমার ধর্ম নিয়ে আমি সহ্য করবো, এত সহজ না। আমার ধর্ম আপনার ধর্ম নিয়ে কটাক্ষ করার সেই স্বাধীনতা দেয় নাই, কিন্তু আমার ধর্মীয় যে অনুভূতি, আমার ধর্মীয় যেই শ্রদ্ধার জায়গাগুলো, সেগুলো রক্ষা করার দায়িত্ব দিয়েছে। এখানে সোশ্যাল মিডিয়াতে দেখে বললাম না, অনেক কঠিন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এটার জন্য। সেটা যদি করা হয় তাহলে কিন্তু অনেক বড় বিপদে পড়বেন। আমি হিন্দুদের কাছে হাত জোর করে ভাই ক্ষমা চাই যে ভাই এই দেশে আপনাদেরকে নিয়ে আমরা শান্তিতে থাকতে চাই। ইসলাম ধর্ম পৃথিবীতে শক্তি প্রয়োগ করে আসে নাই। এই ইসলাম যতবার প্রস্ফুটিত হয়েছে, যতবার এটা স্ফুলিঙ্গের মতো ফুটে উঠেছে, ততবার ইসলাম প্রচন্ড খারাপ অবস্থায় ছিল। ইসলাম সবসময় খারাপ অবস্থা থেকেই উঠেছে, ভালো অবস্থা থেকে ইসলাম কখনো ভালো কিছু করতে পারেনি, ভালো অবস্থা থেকে তাদের অবনতি হয়েছে সবসময়। অতএব এই দেশে এই হাতে গোনা কয়েকজন মানুষ এসে না পুরো ভারতবর্ষকে একদম, এগুলো ইতিহাস, এটা নিয়ে আর বললাম না, বললে আবার সোশ্যাল মিডিয়া যেহেতু বহুত কথাবার্তা কাটটাট করে অনেক কিছু করে ফেলতে পারে, যে কারণে আর বলছি না। কি করেছে সেটা খুব ভালো করে জানেন। এখানে এসে যুদ্ধ করে আপনার গরু গোবিন্দদেরকে আপনার ই করতে হয় নাই, মানে পরাজিত করা লাগে নাই। হ্যাঁ, এমনি এমনি এর আগে যারা এসেছিল তাদের কথা ইতিহাস পড়েন, তারপরে জানতে পারবেন যে মুসলমান দলে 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 হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিভাবে মুসলমান ধর্ম গ্রহণ করেছে। কারোর পেটায় মুসলমান বানানো হয়নি, মুসলমানদের ধর্মের সৌন্দর্য দেখা এই ভারত উপমহাদেশের মানুষ ইসলাম গ্রহণ করেছে। অতএব আমরা এটারে কারোর পেটায়া, কারোর জোর করে, কারোর ধর্ম মন্দির ভেঙে দিয়ে, কারোর মারধর করে তারপরে কালেমা পড়ায় ইসলাম গ্রহণ করাবো, এটা যদি কেউ করে আমারে বলেন, আমি ইলিয়াস প্রথম ব্যক্তি হব তার বিরুদ্ধে তাকে প্রতিহত করার জন্য। কোনো মুসলমান যদি এটা করে থাকে আমাকে একটু প্রমাণ দেবেন, আমি যদি তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যদি কাজ না করি সেদিন আমার বলেন। এখন ভাই সিদ্ধান্ত আপনাদের, আপনারা যারা হিন্দু ধর্মের যারা আছেন ভাই, আপনাদের বিরুদ্ধে এখন কিন্তু প্রতিশোধ নেওয়ার সময়, আমরা মাফ করে দিলাম, কিন্তু এটা জানি যে এই দেশে অনেক হিন্দু মানুষ আছেন যারা সাধারণ হিন্দু, যারা নিজেরাও এই হিন্দুদের এই কট্টর এইসব এগুলোকে পছন্দ করেন না। ভাই আপনারা খালি চুপচাপ থাকবেন হবে না। এখানে এসে ওই যে মনে আছে আপনার এক বদমাইশ আগের বার ট্রাম্প যখন ছিল, সে এসে বললো যে বাংলাদেশে নাকি 10 মিলিয়ন হিন্দুদেরকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছে। আপনাদের উচিত ছিল এটা প্রতিবাদ করার। হিন্দুরা যদি নাকি এমন কোনো পরিস্থিতি তৈরি করে আওয়ামীলীগ এবং গোয়েন্দা সংস্থার টাকা খেয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য, আপনারা তো অন্য ভালো হিন্দুরা তো আছেন, আপনারা পাশে আরেকটা সমাবেশ করেন, আপনারা মুসলমানদের পাশে এসে দাঁড়ান যে না, আমরা একসাথে থাকতে চাই, মিলেমিশে থাকতে চাই। এই দেশে হিন্দু মুসলমান সবাই এই দেশের নাগরিক, আমরা এই দেশকে ভাগ করতে চাই না ধর্মের ভিত্তিতে। এবং আমি আমার ব্যক্তিগতভাবে যদি বলেন, আমি হিন্দুদেরকে যদি নাকি মনে করেন তার যদি মেধা থাকে, এখনও সে যদি মনে করে যে আমার মেধা আছে, সে যদি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হতে চায়, মানে আমার কোনো সমস্যা নেই। কিন্তু গত 15 বছরে যে প্রক্রিয়া হয়েছে সেই প্রক্রিয়া না, মেধার ভিত্তিতেই আপনাকে আসতে হবে। হিন্দু ভাইদেরকে একটা জিনিস বলি ভাই, অতি উৎসাহী হয়েন না। আপনারা এত মানে ছিঁড়া লোক হয়ে যান এখন পর্যন্ত। আপনি জ্ঞান বিজ্ঞানের মুসলমানদেরকে ইন্ডিয়ান এই গরুর চোনা খাওয়া লোকজন আমাদেরকে জ্ঞান বিজ্ঞানেরই শিখায়। এই জ্ঞান বিজ্ঞানের এই পৃথিবীর ভেতরে এই পর্যন্ত দেখা তো দেখা, এই মনে কর আজ থেকে 400-500 বছরের পেছনে যা, ইবনে সিনাকে চিনিস? ইবনে সিনাকে শ্রী ইবনে সিনা চক্রবর্তী, আল জাবেরে চিনিস, আল নাসের চিনিস, এগুলোর চিনিস? এগুলো কারা জানিস? বাংলা পৃথিবীর ইতিহাসের সভ্যতার যেই বিকাশ এই মুসলমান বিজ্ঞানীদের হাত ধরে হয়েছে। একটারে দেখা তো শ্রী লেখা আছে পিছনে, খুঁজে পার কর যা। এরা কিছু বলে এরা নাকি সনাতন ধর্ম, এরা 4000 বছর আগে এরা ই করেছে, এখন তাদেরকে তারাই হলো পৃথিবীর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট আর সব হলো নিকৃষ্ট। ভাই আপনার ধর্ম নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমরা দেখান না যে 4000 বছর আগে একজন বিজ্ঞানী ছিল যার নামের আগে শ্রী অমুক এই আপনারা ই করে গিয়েছে, আপনারা সব সভ্যতা বানিয়েছেন আর মুসলমানরা খালি গোবর খাইতো। আরবে গিয়েছেন? আরবে এখন পর্যন্ত যা দেখেন তো এই পৃথিবীর মধ্যে সবচাইতে সিভিলাইজ এখন পর্যন্ত আরব, এই পৃথিবীর মধ্যে সবচাইতে শান্তিপূর্ণ দেশ এখন পর্যন্ত আরব, পৃথিবীর মধ্যে সবচাইতে মানে দামি ব্র্যান্ডের ঘড়ি, দামি ব্র্যান্ডের পারফিউম, দামি ব্র্যান্ডের গাড়ি, সবচেয়ে সুযোগ সুবিধা নিয়ে এখন আরবের মানুষ আছে। আপনি ভারত থেকে ওইখানে যান, ওদের বাথরুম পরিষ্কার করে তারপরে কিছু রিয়েল টেল আনার জন্য, বুঝেন নাই? ওইখান থেকে আপনার দেশে আসে নাই। কিছু বললে এরা নাকি এরাই সবচেয়ে সবারই পাওয়ারে বাবা, আমরা মুসলমানরা নাই খালি খাই আর চারটা বিয়ে করি আর পোলাপান পয়দা করি। বাট তোর এক দেশের মধ্যে 150 কোটি, পুরো আরব মিলাও তো 20 কোটি নাই।
আমরা খালি বিয়া করি আর মায়া মানুষ খালি পয়দা করি, বাচ্চা পয়দা করি। তো তোর 100-150 কোটি আসলো কোত্থেকে? এটা কি ডিম পায়রা বাচ্চা হয়েছে? তোরা বিয়া টিয়া করিস নাই নাকি? এগুলো আমাদেরকে শিখায়। তো ভাই সমালোচনা যদি করেন, সমালোচনা বহুত সমালোচনা, আপনার প্রতিযোগিতা করতে চান সমালোচনার, সবচাইতে মজার যে ফানি ভিডিও আছে না, তার চাইতেও বেশি হাসবে যদি নাকি আপনারা যদি ধর্ম নিয়ে যদি সমালোচনা যদি করতে আসেন। এমন এমন জিনিস বলবো ওইটা থেকে মানে মানুষের সামনে মুখ দেখাইতে পারবে না। আমরা পৃথিবীর বহু সভ্য জাতিকে চিনি, তারা পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট গণতন্ত্রের ইয়ের প্রতি, তারা পৃথিবীর সবচাইতে উৎকৃষ্ট মুক্ত স্বাধীনতা, বাক স্বাধীনতার কথা বলে। একজন ধর্মীয় নেতা তারা ভিসা দেয় না তাদের দেশে যাইতে। ডক্টর জাকির নায়েক কি করতো ভারতে? কারো পেটাইছে? কারো জোর করে ধর্মান্তরিত করেছে? কেন থাকতে দেননি? আর 5 বছর থাকতে দিতেন ডক্টর জাকির নায়েকরে, তারপরে বুঝতেন মজাটা কি। কারণ পেটানো লাগে নাই তো। আমাদের মুসলমানদের পেটানো লাগে না। আল্লাহ যেটা আমাদের জন্য দিয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ মৃত্যু পর্যন্ত যেন একদম ইমান, একদম শুদ্ধ ইমান নিয়ে যেন আপনি আল্লাহ মৃত্যুবরণ করে। এর বাইরে ধর্ম নিয়ে আর কোনো চাওয়া নেই ভাই। আপনি যদি আপনার ধর্ম নিয়ে আমার বুঝাইতে চান, বুঝাইতে আসেন, কোনো সমস্যা নেই। আপনারে আমার জোর করে ধর্ম পালন করার দরকার নাই। আপনার সাথে আমি ধর্ম নিয়ে বাঁধতেও চাই না। ধর্মের কারণে আপনাকে আমার চাইতে ছোট জায়গায় রাখতে চাই না। আপনি আমি আমরা সবাই সমানই, সমাজে সমানভাবে বসবাস করতে চাই। যদি মনে করেন যে আমাদেরকে কোনোভাবে কোনো কারণে আপনাদের কোনো সাপোর্ট লাগে, বললেন ভাই মুসলমান হয়ে আপনার পাশে থাকবো, কোনো সমস্যা নেই। এই ধর্ম নিয়ে আপনাদেরকে নানান ধরনের কথাবার্তা, এদিন এক বিশেষজ্ঞ তিনি বলছে যে মুসলমানরা কেন জিজিয়া কর নেয়, ইসলামী রাষ্ট্রে জিজিয়া কর কেন নেয়? আরে বেটা, মুসলমান রাষ্ট্রে সবাইকে জাকাত দেওয়া ফরজ, জাকাত তারা দিতেই হবে। এখন আপনি তো মুসলমান না, আপনি জাকাত দিবেন? আপনার জন্য তো জাকাত ফরজ না। কিন্তু এই যে জাকাতের টাকাটা দিয়ে যে গরিব মানুষকে সহায়তা করা হয়, হসপিটাল করা হয়, রাস্তাঘাট করা হয়, জনকল্যাণমূলক কাজ করা হয়, এখন আপনি তাহলে কি দিবেন? আপনি কর দিবেন না সরকারের? সেটার নাম জিজিয়া। এমনভাবে সেটাকে বলা হয়েছে জিজিয়া মানে বোধহয় ওইখানে ওই মুসলমান দেশে থাকে, এই জন্য ওর কাছ থেকে চার্জ নিতে, টাকা নিতে হয়। পুরো মিডিল ইস্টে লক্ষ লক্ষ হিন্দুরা থাকে, কারণ কোনোদিন জোর করে বলছে যে তুই মুসলমান হ, বলেছে কোনোদিন? একটু বুঝছেন আপনারা ভাই, হিন্দু আমাদের দেশে থাকেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের দেশ এটা, আমাদেরও দেশ, সমান অধিকার, দুই দেশেরই দুই জনতারই থাকবে। ধর্ম নিয়ে বিভেদ করেন না। আর আওয়ামী লীগের এই ফাঁদে পা দিয়েন না। আওয়ামীলীগ, গোয়েন্দা সংস্থা, ভারতীয় এগুলোর ফাঁদে পা দিয়ে উল্টাপাল্টা আকাম কুকাম করতে চাবেন, তাহলে কিন্তু ভাই পরিস্থিতি খারাপ হবে, সেটা সামাল দিতে পারবে না। ওই আগের মতো ওই পার থেকে এসে তারপরে বাঁচাবে, ভারতীয় হাইকমিশন থেকে ফোন করে দেবে, ওই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না। সবার কাছে দোয়া চাই, বাংলা এডিশন 16ই আগস্ট 16ই জুলাই থেকে বাংলাদেশের কার্যক্রম চালু করবে। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলা এডিশন আপনাদের পাশে থাকবে। একটা বিশাল সুন্দর স্মার্ট একটা টিম নিয়ে আমরা মাঠে নামছি। আপনাদের সবার সহযোগিতা চাই, ভালোবাসা চাই, সমর্থন চাই। যেখানে যাই হোক, কোনো অন্যায় যদি হয় আমাদেরকে জানান, আমাদের টিম আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনাদের জন্য কাজ করবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।